তো দেখতেই পাচ্ছেন এখানে আজকে আমি নিয়ে নিয়েছি কিছু ডাটা। তো ডিম দিয়ে ডাটা দিয়ে ভাজি করব আমি। তো প্রথমে ডাটাটিকে ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। ডাটা যে উপরের অংশটা ছিল ওটাকে ভালোভাবে ছিলে নিয়েছি। এখন ছোট ছোট পিস পিস করে আমি কেটে নিচ্ছি ভাজির জন্য। তো কিভাবে আজকে ভাজিটা করব তো আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন কিভাবে আমি কাটছি দেখি। এখানে ডাটাটি আমি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীরকম করে ডাটাটি আমি কেটে নিয়েছি, বেশি মোটাও না বেশি পাতলাও না। তো এভাবে আমি সবটি ডাটা কেটে নিচ্ছি। এদিকে আমার ডাটাটি কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি রান্না করতে চলে যাব, তো আমার সাথেই থাকুন। তো চলে আসছি ডাটাটি সিদ্ধ করার জন্য। তো এখানে দিয়ে দিচ্ছি কিছু গরম পানি। তো দিয়ে দিব এখন ডাটা। তো পানিটা গরম হয়ে গিয়েছে। তো কেটে রাখা ডাটাটি আমি দিয়ে দিচ্ছি। এখানে ডাটাটি দিয়ে দিয়েছি আমি এখানে। এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কিছুটা লবণ। এদিকে আমার ডাটাটি সিদ্ধ হয়ে গিয়েছে, এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখুন পুরোপুরি সিদ্ধটা ঠিক এভাবেই করে নিয়েছি আমি সিদ্ধটা। এখানে সিদ্ধটা আমার হয়ে গিয়েছে। তো পানিটা ছেঁকে নিচ্ছি। এখানে সিদ্ধটা আমার করা হয়ে গিয়েছে। পানিটা ছেঁকে ফ্রেশ ভালো একটা পানি দিয়ে, এখানে কিন্তু আমি ফ্রেশ পানি দিয়ে একবারের জন্য ধুয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে নেবেন। পরিমাণে একটু হলুদের ফাঁকি কালারটার জন্য। তো হলুদের ফাঁকিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু হলুদের একটা গন্ধ আসবে। আর চাইলে হলুদের ফাঁকিটা নাও দিতে পারেন। ডাটাটা যখন সিদ্ধ করবেন তখন কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নেবেন, সিদ্ধটা যেন ভালোভাবে করা হয়। এখানে কিন্তু আমার ভাজিটার পানিটা শুকিয়ে গিয়েছে। তো এখন আমি ভাজিটাকে বাগার দিয়ে দিব ডিম দিয়ে। তো ভাজিটা এখন আমি তুলে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তেল রান্নার। এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হালকা বাদামি রং করে ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনা মরিচ ছিঁড়ে। আর এখানে দিয়ে দেবো এখন আমি একটা ডিম ভেঙে।
ডিমটা আমার ভাজা হয়ে গিয়েছে। ডিমটা কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। যদি ভালোভাবে ডিমটা ভাজা হয় তাহলে কিন্তু ভাজিতে সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এখন আমি ভাজিটা ডিমের ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা আরও বেশি করে ডিম দিয়ে দিতে পারেন, দুইটা ডিম দিয়ে দিতে পারেন। তো ডাঁটাটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো এখানে আমার ভাজিটা করা হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে একটু চিনি, চায়ের চামচের হাফ চামচেরও একটু কম। তো চিনিটা দেওয়ার জন্য কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে, কিন্তু মিষ্টি লাগবে না। কিন্তু ডাঁটাটা কিন্তু এমনিতেই খেতে একটু পানি পানি লাগে, কীরকম যেন একটু পানসা পানসা লাগে। তাই সামান্য পরিমাণ এখানে আমি একটু চিনি দিয়ে দিয়েছি, তো খেতে ভালো লাগবে চিনিটা দেওয়ার কারণে। তো আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এখানে আমার ভাজিটা করা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ভাজিটা কিন্তু এরকম আমি ভাজা ভাজা করে নিয়েছি, দেখেন কোনো পানি নেই ভাজি থেকে, ভাজির ভিতরে কোনো পানি নেই আলাদা। তো এইভাবে ভাজা ভাজা করে নেবেন। ফাইনালি আমার ভাজিটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এভাবে করে নিয়েছি, তো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে খেতে। আর সাথে করে নিয়েছি লাউ পাতা ভর্তা। তো লাউ পাতা ভর্তা রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, যদি মনে চায় আপনাদের, তো আপনি যদি ইচ্ছা হয় তাহলে দেখে নিতে পারেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমার পাশেই থাকবেন আর কমেন্ট আপনাদের মতামতটা জানিয়ে দিবেন। তো কষ্ট করে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন ভাজিটা কি কতটা লোভনীয় হয়েছে। তো